আসসালামু আলাইকুম। দেখুন এদিকে আমাদের কিন্তু অনেক নতুন কালেকশন আসছে আপনার, মালগুলো সব রেডি হচ্ছে আপনার এদিকে। এগুলা কিন্তু জমজমের মধ্যে, যেটা এখনও অফার চলতেছে আমার, খুব সুন্দর সুন্দর কালার আসছে নতুন আবার, এইগুলা রিস্টক হয়েছে আপনার, অনেক কালেকশন আসছে আপনার, ঠিক আছে। আমাদের অ্যাড্রেস সুই সুতা থ্রি পিস, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসিটাও দ্বিতীয় তলা উনত্রিশ নম্বর দোকান সুই সুতা থ্রি পিস। দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন আসছে আপনার। জমজমে কিন্তু অফার চলতেছে, ছয় পিস নিলে সাতশো করে, যদি আপনি দশ পিস নেন ছয়শো আশি করে, আর যদি বিশ পিস নেন ছয়শো পঞ্চাশ করে। দেখুন এই যে আপনার এদিকে সেটিং দিতে আছে আপনার জমজমেরগুলা, দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন আসছে। দ্রুত আসতে হবে আপনার, ঠিক আছে। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আসছে আপনার। এছাড়াও কিন্তু আপনার জয়পুরির মধ্যে, বোম্বে কারি কটনের মধ্যে অনেক ডিজাইন আসছে। আজকে একটা নতুন মাল আসছে আপনার খাদি লোনের মধ্যে। আমাদের এদিকে কিন্তু আপনার যে পেটি পেটি মাল থাকে, বোম্বে কারি কটন, কালামকারি থেকে যেটা ভালো আপনার, ঠিক আছে। এই যেদিকে পেটি পেটি রাখা আছে, খুব সুন্দর ডিজাইন আছে আপনার এগুলো। সরাসরি দোকানে আসবেন, কাপড় দেখে বুঝে শুনে আপনি নিয়ে যাবেন। আমার দোকানদার ভাই বোনেরা যারা আসছেন আসবেন, আপনাদের জন্য আরেকটু ছাড় থাকবে। এই যে দেখুন খাদি লোনের মধ্যে, ঠিক আছে, যেটা প্রিন্টের সেলওয়ার থাকবে। কাস্টমারের অনেক চাহিদা ছিল, এই মালটা অল্প কিছু আমরা কইরা নিয়ে আসছি আপনার। এই যে দেখুন কত সুন্দর ডিজাইন, এগুলা প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ করে ইনশাল্লাহ। সরাসরি দোকানে আসবেন, আপনাদের জন্য আরেকটু ছাড় আছে। যারা আমার দোকানদার ভাই বোনেরা আছেন ইনশাল্লাহ আপনাদের জন্য আরেকটু ছাড় থাকবে। মামা কটনের মধ্যে, এই পাশে যে আড়ংয়ের মধ্যে হাই কোয়ালিটি আড়ং, ঠিক আছে, তাঁতের ওনা সিকোয়েন্স কাজ করা আছে। এদিকে বুটিক্সের মধ্যে, বিন সাইদের মধ্যে, এই সাইডে কিন্তু আরি কাজের মধ্যে আছে, এই যে আপনার কারিজমার মধ্যে আছে এদিকে, এই যে ওই সাইডে কিন্তু আছে ইসের মধ্যে আপনার ওই যে মান্নাতের মধ্যে, আর এদিকে আছে মাশাল, খুব সুন্দর। দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন আসছে, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, যেটা এক হাজার এগারোশো টাকা, এগারোশো পঞ্চাশ টাকা বিক্রি করে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা পাবেন আপনারা। খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে আপনার নতুন একবারে। এদিকে আপনার পেডিতে পেডিতে কালেকশন আছে, বাটিকের কালেকশনও আছে, একবারে রিজনেবল প্রাইস পাবেন, বেক্সি বাটিক যেটা আপনার, ঠিক আছে। এই যে এদিকে ক্যাটালগের অনেক মাল আছে আপনার, এদিকে নোভোলনের মধ্যে আছে, বিন সাইদের মধ্যে আছে, বিন হামিদ, অনেক ডিজাইন আছে আপনার নতুন। সরাসরি চলে আসবেন আপনারা, ঠিক আছে, সুই সুতা থ্রি পিসে ইনশাল্লাহ আপনারা পাইকারি আপনাদের জন্য বেস্ট একটা আপনার দেখা যায় শপ হবে এটা, যারা পাইকারি নিতে চান বেস্ট একটা শপ হবে, ঠিক আছে। অ্যাড্রেসটা আবার বলে দিই, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসিটা দ্বিতীয় তলা উনত্রিশ নম্বর দোকান সুই সুতা থ্রি পিস। সবাই আসবেন, সবাইকে আসার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।